হরে কৃষ্ণা। এইবার দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসের অত্যন্ত পবিত্র ও ফলদায়ক কামিকা একাদশী আসছে একুশে জুলাই সোমবার। এটি শুধু একটি একাদশী ব্রত নয়, বরং চতুর্মাস পর্বের এক বিশেষ আত্মিক সাধনার দিন, যাকে শাস্ত্রগুলোতে সর্বপাপ বিনাশিনী ও মনোকামনাপূরক বলা হয়েছে। এই দিন শুধু বৈষ্ণবদের জন্য নয়, বরং যে কোনো ভক্তের জন্য যিনি সত্যিকারের হৃদয় দিয়ে ভগবানের আরাধনা করতে চান, একটি বিরল সুযোগ। কারণ এই বছরের কামিকা একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে আরও দুটি বিশেষ তিথি, শ্রাবণ সোমবার এবং পরদিন ব্রহ্মপ্রদোষ ব্রত। চলুন এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। স্বাস্থ্য সম্মত সিদ্ধান্ত অনুসারে শ্রীমৎ হরিবংশ পুরাণে স্বয়ং ভগবান Srikrishna মহারাজ যুধিষ্ঠিরকে বলেন, একাদশাং বিশেষণা কামিকা কীর্তিতা বাবৃতা সর্বপাপ অগ্নি সর্বকাম ফলপ্রদা। অর্থাৎ শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে কামিকা একাদশী বলা হয়। এই ব্রত সমস্ত পাপ বিনাশ করে এবং মানবের সমস্ত মনোরথ ও কামনা পূর্ণ করে। বিশেষত একাদশীর উপবাস ও শ্রী হরিনামের জপ ভগবান বিষ্ণুর সর্বাধিক প্রিয়। এই তিথি কখন থেকে শুরু হবে, এই তিথি মুহূর্তগুলি জেনে নিন এই ভিডিওতে। কখন করবেন ব্রত, একাদশী তিথি কখন থেকে শুরু হচ্ছে, চলুন জেনে নিই। একাদশী তিথি শুরু হচ্ছে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার দুপুর ঠিক বারোটা বারো মিনিট থেকে শুরু হচ্ছে। আর এই একাদশী তিথি শেষ হবে একুশ জুলাই দু হাজার পঁচিশ সোমবার সকাল নটা আটত্রিশ মিনিট। তো এবছর উদয় তিথি অনুযায়ী একাদশী পালন করা হয়, কারণ সূর্যোদয়ের সময় যদি একাদশী তিথি বর্তমান থাকে তবে সেই দিনেই ব্রত পালন হয়। সেই অনুযায়ী একুশ জুলাই সোমবার এই কামিকা একাদশী পালনযোগ্য। এই একাদশীর দিনে ব্রহ্মমুহূর্ত সময় শুরু হচ্ছে সকাল ঠিক চারটে চোদ্দ মিনিট থেকে শুরু করে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। সূর্যোদয় থাকছে এই দিন সকাল পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন সন্ধ্যা পূজার সন্ধ্যা আরতির সময় থাকছে সাতটা আঠারো থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এই দিনের রাহুকাল অশুভ সময় সকাল ঠিক সাতটা উনিশ মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত সময় থাকছে। এই দিন সর্বার্থ সিদ্ধিযোগ এবং অমৃত সিদ্ধিযোগ বিদ্যমান থাকায় এটি বিশেষ কোনো সাধনা, জপ বা যে কোনো ধর্মীয় অনুশীলনের জন্য অত্যন্ত শুভ। চলুন জেনে নিই ব্রত পালন পদ্ধতি ও উপবাস কিভাবে করবেন। এই দিন শুধু উপবাস নয়, বরং অন্তর থেকে আসা ভক্তি ও সাধনার প্রয়োজন।
ভগবান শ্রীহরি নাম জপ করা, হরে কৃষ্ণ মহামন্ত্র। এই দিন ভগবানের পূজা, ধূপ দীপ নৈবেদ্য প্রদান করুন। শাস্ত্র গ্রন্থ আদি একাদশী কাহিনী শ্রবণ করুন এই দিন। আর নিরামিষ আহার, আহার বলতে ফল, দুধ, সাগু, মাখন ইত্যাদি গ্রহণযোগ্য একাদশী দিনে। অন্ন, ডাল, শাক, পেঁয়াজ, রসুন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ব্রত পালন কবে করবেন, কিভাবে করবেন? কারণ ব্রত পালন করবেন, পালনের তারিখ বাইশ জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন। পালনের সময় থাকছে সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা আট মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই একাদশী উপবাস সমাপ্ত করে নির্দিষ্ট নিয়মে পালন করা অত্যন্ত আবশ্যক। একই দিনে শ্রাবণ সোমবার কি করবেন? এইবার একাদশী পড়েছে শ্রাবণ মাসের সোমবার, যা ভগবান শিবের পূজার জন্য অত্যন্ত পবিত্র। তাহলে প্রশ্ন উঠতে পারে, একাদশী করব না সোমবার ব্রত রাখব? উত্তর দুটোই করতে পারবেন। কিভাবে পালন করবেন এই দুই ব্রত একসাথে? সেই দিন সকালবেলা প্রথমে শ্রীহরির একাদশী ব্রতের পূজা, জপ, ধ্যান ও কাহিনী শ্রবণ করুন। পরে শিবজির পূজা করুন ও শ্রাবণ সোমবারের নিয়ম মেনে। উভয় ব্রতের উপবাস একসঙ্গেই পালনযোগ্য। শুধু মনে রাখবেন, ভগবান শিবজিকে অন্ন নিবেদন করলে তা নিজে খাবেন না, সেই প্রসাদ সংরক্ষণ করে পরদিন পালনের সময় তা গ্রহণ করবেন। এইভাবে ভগবান Srikrishna ও ভগবান শিবের উভয়ের কৃপা একসাথে লাভ করা সম্ভব। তাই বাইশে জুলাই ভৌমপ্রদোষ ব্রতও রয়েছে। একাদশীর পরদিন অর্থাৎ বাইশে জুলাই পড়েছে ভৌমপ্রদোষ ব্রত। এটি ভগবান শিবের আরেকটি বিশেষ ব্রত। তাহলে একাদশীর দিন পালন কিভাবে করবেন? প্রদোষ ব্রত রাখলে একাদশীর পালনে অন্নভোজন সম্ভব নয়। সেই ক্ষেত্রে আপনি পালন করতে পারেন শুধু একটি অন্ন দানা অথবা একাদশী প্রসাদের অতি অল্প অংশ প্রসাদ পেয়ে। এরপর আপনার প্রদোষ ব্রত বজায় থাকবে। যদি আপনি শারীরিকভাবে দুর্বল, অসুস্থ ও কর্মরত থাকেন, তাহলে ফল আহার করতে পারেন। দুধ ফল একাদশীতে অনুমোদিত খাবার। এই দুধ ফল আহার আপনি করতে পারবেন একাদশীর দিনে। তবে যদি পারেন চাতুর্মাসে অন্তত এই সামান্য কষ্টটি করে নিজের আত্মিক উন্নতি লাভ করতে পারেন। এই বছরের কামিকা একাদশী আপনার জীবনে তিনটি মহাব্রতের এক বিরল সুযোগ এনে দিচ্ছে। প্রথম নম্বর কামিকা একাদশী একুশে জুলাই, দুই নম্বর শ্রাবণ সোমবার একুশে জুলাই, আর তিন নম্বর ভৌম প্রদোষ ব্রত বাইশে জুলাই। এই তিন ব্রতের সম্মিলিত সাধনা ভজন আপনার জীবনে ভগবানের বিশেষ কৃপা আনবে।
আপনার মনস্কামনা পূর্ণ হবে, পাপ বিনাশ হবে এবং আত্মা পরিশুদ্ধ হয়ে উঠবে। যদি এই একাদশীর বিশেষ তথ্য আপনাদের উপকারে আসে, তাহলে অনুগ্রহ করে অন্যদেরকেও জানান ও ভগবানের ভক্তি ছড়িয়ে দিন সবার মাঝে, যেন আরও মানুষ এই ব্রতের মাধ্যমে নিজেদেরকে আধ্যাত্মিক আনন্দ ও কৃপা লাভ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।